PURULIA PRIDE YouTube চ্যানেলে স্বাগত। লঙ্কা আসরের জোড়াগুলি দেখুন। কমিটির 1 নম্বর বড় কাড়া প্রাইজ 31,000 টাকা, কাশীনাথ সহিস জরগড়িয়া বড় বনাম মন্টু মাহাতো মাধবপুর বড়াম ঝাড়খণ্ড। কমিটির 2 নম্বর কাড়াই প্রাইজ 15,000 টাকা, আলোক মাহাতো লঙ্কা বরাবাজার বনাম মধুসূদন মাহাতো হড়রা পাড়া। কমিটির 3 নম্বর কাড়াই প্রাইজ 11,000 টাকা, বিকাশ মাহাতো বনাম সুব্রত মাহাতো জরগড়িয়া বড় থানা। কমিটির 4 নম্বর কাড়াই প্রাইজ 7,000 টাকা, বিমল মাহাতো বনাম সৃষ্টিধর মাহাতো তিলাবনী কমলপুর ঝাড়খণ্ড। কমিটির 5 নম্বর কাড়াই প্রাইজ 2,000 টাকা, মথুর মাহাতো বনাম আকাশ গোপ বররা ধাদকিডি বরাবাজার। কমিটির 7 নম্বর কাড়াই প্রাইজ 5,000 টাকা, রাজীব মাহাতো বনাম মঙ্গল মাহাতো আমড়াবেড়া বরাবাজার। কমিটির 8 নম্বর কাড়াই প্রাইজ 8,000 টাকা, হারাধন মাহাতো বনাম যুধিষ্ঠির মাহাতো দুমদুমি পুরুলিয়া। কমিটির 9 নম্বর কাড়াই প্রাইজ 1,500 টাকা, বৃহস্পতি মাহাতো বনাম ভোলানাথ মাহাতো রলাডি বরাবাজার। কমিটির 11 নম্বর কাড়াই প্রাইজ 5,000 টাকার, আদালত মাহাতো বনাম সৃষ্টিধর মাহাতো তিলাবনী। কমিটির 13 নম্বর কাড়াই প্রাইজ 1,000 টাকা, নিতাই মাহাতো বনাম মহেশ্বর মাহাতো সচান্ডি বরাবাজার। কমিটির 14 নম্বর কাড়াই প্রাইজ 1,000 টাকা, রাজারাম মাহাতো বনাম দিবাকর মাহাতো রোলাডি বরাবাজার। কমিটির 15 নম্বর কাড়াই প্রাইজ 1,000 টাকা, রামচন্দ্র মাহাতো বনাম ছুটুলাল মাহাতো রোলাডি বরাবাজার। কমিটির 6 নম্বর কাড়াই প্রাইজ 5,000 টাকা, বরুণ মাহাতো, এখনও জোড়া হয় নাই। কমিটির 10 নম্বর কাড়াই প্রাইজ আছে 1,000 টাকা, এটারও এখনও জোড় হয় নাই। কমিটির 12 নম্বর কাড়াই প্রাইজ 10,000 টাকা, শঙ্কর মাহাতো, এখনও জোড়া হয়নি।